joynogor এ রক্তদানের মঞ্চে তৃণমূল নেতার চতুর নৃত্য মহিলার সাথে। রক্তদান শিবিরের মঞ্চে এলাকার মানুষের মনোরঞ্জন করতে ভোজপুরি ডান্স হাঙ্গামায় মহিলা ডান্সারের সঙ্গে ডান্স করতে দেখা গেল এক তৃণমূল নেতাকে। আর সেই ডান্স হাঙ্গামায় কোমর দোলানোর দৃশ্য রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। তাই বিরোধীরা প্রশ্ন তুলেছে, বাঙালির অস্মিতা নিয়ে যারা পথে ঘাটে আন্দোলনে নেমেছে সেই দলেরই প্রতিনিধিত্ব করা ব্লক স্তরের নেতা কিভাবে মহিলা ডান্সারের সঙ্গে প্রকাশ্যে ভোজপুরি ডান্স হাঙ্গামায় অংশ নেয়। আর এই নিয়ে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে joynogor দুই নম্বর ব্লকের অন্তর্গত গড় দেওয়ানি গ্রাম পঞ্চায়েতের তেলিপুকুর হাটে। সেখানে স্থানীয় বেগম রোকেয়া স্মৃতি সংঘের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির উপলক্ষে সন্ধ্যায় একটি ডান্স হাঙ্গামার আয়োজন করা হয়। সেখানে মহিলা ডান্সারকে ভাড়া করে আনা হয় ভোজপুরি গানের সঙ্গে ডান্স করবার জন্য। এরপর দেখা যায় যে joynogor দুই নম্বর ব্লকের তৃণমূলের নেতা তথা পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ ওয়াহিদ মোল্লা, তিনি আবার joynogor এর বিধায়ক বিশ্বনাথ দাস ঘনিষ্ঠ বলে এই পরিচিত। রীতিমতো মঞ্চে উঠে এক মহিলা ডান্সারের সঙ্গে কোমর দুলিয়ে চটুল ডান্স করছেন। তার সেই ডান্স উপভোগ করছেন এলাকার মানুষ। সেই ডান্স করার ছবি ভাইরাল হতেই এই ঘটনায় ওই তৃণমূল নেতাকে কটাক্ষ করেছে বিরোধী দল bjp ও cpim.
joynogor দু নম্বর ব্লকের খাদ্যের কর্মাধ্যক্ষ, তৃণমূলের নেতাও বটে। কান পাতলে শোনা যায় নাকি এমএলএর ঘনিষ্ঠ, আবার কেউ কেউ বলেন এখন উল্টো দিকে আর এক গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়েছে। আলটিমেট এটা তৃণমূল। রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে রাত্রেবেলা উদ্দাম নৃত্য হবে, ভোজপুরি নাচ হবে। সেই ভোজপুরি নাচের সঙ্গে তৃণমূলের নেতা নাচবে না, সেই অনুষ্ঠান কখনো সম্পূর্ণ হয়? আর এরা যাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত, তার মঞ্চে শহীদ দিবসে যদি ওনার উপস্থিতিতে পাগলু ডান্স হয়, তা উনি কি শিখবেন? এরা আবার বাঙালি অস্মিতার কথা বলছে।
এরা আবার বাংলা ভাষা আন্দোলন করছে। আসলে বাঙালি সমাজের অপমান যত ধরনের করা যায়, পশ্চিমবাংলার যত ধরনের অপমান করা যায়, তৃণমূল তার জন্য যথেষ্ট।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
আজ আমরা জানতে পারলাম joynogor দুই ব্লকের একটা তৃণমূলের রক্তদান শিবির ছিল, আর সেই রক্তদান শিবিরকে কেন্দ্র করে তাদের সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। যে তৃণমূল বর্তমান সময়ে দাঁড়িয়ে বাঙালি বাংলা আর নানান রকমভাবে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছে, সেই সময়ে সেই সাংস্কৃতিক মঞ্চে ভোজপুরি গান আর সেখানে মহিলা নৃত্যশিল্পী আর তার সাথে ওয়াহিদ মোল্লা, যিনি joynogor দুইয়ের অত্যন্ত প্রভাবশালী একজন নেতা এবং বিধায়ক, ঘনিষ্ঠ বিশ্বনাথ বাবুর অত্যন্ত ঘনিষ্ঠ বলেই আমরা জানি, তার সেই উদ্দাম নাচ, উদ্দাম নৃত্য, এটাই তৃণমূলের সংস্কৃতি। তারা কেবলমাত্র বাংলা বাঙালি সেন্টিমেন্ট ক্রিয়েট করে মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য মাঠে নেমেছে, ময়দানে নেমেছে। এই বাংলার লজ্জা মমতা ব্যানার্জি, বাংলার লজ্জা তৃণমূল। মানুষ এদেরকে দূরে ছুড়ে ফেলে দেবে।
যদিও বিরোধীদের বিরোধিতাতে ভ্রুক্ষেপ না করেই তৃণমূল নেতার সাফাই, এলাকার মা বোনদের মনোরঞ্জন করতেই তিনি এই ডান্স করেছেন।
কথা বলি, আজকের bjp কি বললো আমার যায় আসে না, কারণ আমরা একটা রক্তদান শিবির করেছি। এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এলাকার মানুষের একটা পরিষেবামূলক কাজ করেছি, কিন্তু মানুষ এটি খুব খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। কিন্তু এলাকার মানুষ সবাই বলল, আমাকে বললো যে কর্মদক্ষ সাহেব, সভাপতি সাহেব, আপনি আমাদের একটা নাচের অনুষ্ঠান এখানে করেন। সেই হিসাবে ক্লাব কমিটি একটা নাচের উদ্যম এটা নিয়েছে নাচ গানের মধ্য দিয়ে। এলাকার মানুষ, মায়েরা, বোনেরা, দিদিরা এবং ক্লাব কমিটি সবাই মিলে আমাকে ধরলো যে একটু নাচ গান করতে হবে। তাই তাদের মনকে জয় রাখার জন্য, তাদেরকে আনন্দ ফুর্তি রাখার জন্য আমি একটু নাচ গান করলাম, যাতে আমার এলাকার মায়েরা, দিদিরা, বোনেরা সবাই আনন্দ পায়, ভাইয়েরা কাকারা সবাই আনন্দ পায়। সেই জন্য একটা নাচের মাধ্যমে একটা আনন্দিত উপভোগ করলাম, তাই তারা খুশি হয়। কিন্তু bjp কি বললো সেটা আমার যায় আসে না, কারণ bjp একটা সাম্প্রদায়িক দল, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে সুরসুরিনি বাঁধে। আমরা এখানে যে নাচ গান করেছি, হিন্দু মুসলিম খ্রিস্টান আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আনন্দ ফুর্তি করেছি। আমরা একসাথে সর্বধর্মকে একসাথে ঐক্য ঐক্যর বার্তা দিয়েছি। আমরা কিন্তু কোনো ধর্মকে আমরা বিভেদ করিনি, আমরা কিন্তু ঐক্যর অ্যাডজাস্টফুল করেছি। কিন্তু আমরা তো ওই সাম্প্রদায়িক সুরসুরিং দিয়ে দাঙ্গা বাঁধাতে চাই না, কারণ bjp আপনারা জানেন, bjp র কোনো উন্নয়ন নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো মানুষের পাশে থেকে কোনো একটা প্রকল্পের নাম বলতে পারবে না যে কোনো মানুষকে দিয়েছি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী তিনি ছিয়াত্তরটা প্রকল্প দিয়েছেন, এক কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী বিভিন্ন প্রকল্প দিয়েছেন, অগাধ প্রকল্প প্রকল্প বললে আমার আজ শেষ হবে না, এত প্রকল্প দিয়েছেন। তাই আমরা এই নাচ গানটা করেছি। আমরা কিন্তু আমাদের এলাকার মানুষের মায়া বোনের সবারকে মন জয় করার জন্য, তাই আমি যদি নাচি তারা একটু শান্তি পাবে, সেই জন্য তারা আমার একটু নাচ গান দেখতে চেয়েছে, তাই তাদেরকে শান্তি রাখার জন্য আমি একটু নাচ গান করেছি।
Bureau report, Bengal press T V.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R N B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত।
Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল W Bose, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোমবার শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া বিপি রোড লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.